সুবহানাল্লাহ।
আবু বকর চিন্তা করলে না বাড়ি চলবে কি করে, পরিবারটা চলবে কি করে, ফ্যামিলি চলবে কি করে। আবু বকর সিদ্দিক হুজুরের ইমানের টেম্পার এত ছিল, আপনার আমার ইমান ততটা হবে না। হুজুর কালেকশন করছিলেন পাঁচশো টাকা, কয়েকবার তকবীর দেওয়ার পরে একজন বলছে, আমি কালেকশন করবো না, ভয় নেই, বোঝানোর জন্য বলছি। মসজিদের জন্য যদি বলা হয় চিন্তা ভাবনা করে পকেটে হাত লায়, তাই তো আছে কিনা, যদি বেশি ওয়াদা করি বাড়িতে গিয়ে বিবি হয়তো বকাঝকা দেবে। সবাই বলছিল তুমি অল্প বলতে পারতে। চিন্তা করছি পয়সাটা খরচা হয়ে গেলে কি করব। আপনার আমার ইমান আর সাহাবায়ে কেরামদের ইমান, বিশেষ করে এক নম্বরের ইমানদার আবু বকর সিদ্দিক হুজুরের ইমানের টেম্পার কেমন। হযরত আবু বকর সিদ্দিক হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ডাক দিয়েছে, আপনি চাইছে চাইছে রাসূলুল্লাহ দান হবে ফি সাবিলিল্লাহ, আমার ঘর চালাবে আল্লাহ এবং হাবিবুল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আমার ঈমান বলছে আমি দিচ্ছি তো ফি সাবিলিল্লাহ, চাইছেন আমার রাসূলুল্লাহ, আর আমি দান করব, আমার ঘর কিভাবে চলবে চিন্তা করতে হবে। আমি আবু বকরের ঘর চালাবেন যিনি রাজ্জাক, যিনি রিজিক দাতা তিনি, এবং যিনি কাসিম বন্টনকারী সেই রাসূলুল্লাহ। বিশ্ব নবী হলেন বন্টনকারী, আল্লাহ হলেন দানকারী। ওয়া ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি, আল্লাহ পাক দুনিয়ার সব নিয়ামতের মালিক আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন আল্লাহ, আর ওসিলাটা হলো রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহান। সেই নবীর উম্মত আপনি আমি হয়েছি, আপনাকে আমাকে ইমানদার হতে হবে। ফার্স্ট কোয়ালিটির ইমানদার না হতে পারলেও অন্তত থার্ড কোয়ালিটির ইমানদার হলেও কিন্তু নাজাতের একটা সুযোগ থাকবে। তবে চেষ্টা করতে হবে ফার্স্ট কোয়ালিটির কাতারে যাওয়া। আল্লাহ পাক তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়িতাম আমি মদিনার আসমান, সুরে সুরে উড়িতাম আমি মদিনার আসমান। ডানা মেলে সফ করিতাম নবীজির রওজার মেম্বারের বালি। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবি বলছেন হজে গেলে তো এখন কম বেশি চার লাখের উপরে খরচা, এদিক ওদিক কেনাকাটা নিয়ে ছ লাখ টাকা। উমরাতে গেলেও কম বেশি সত্তর আশি হাজার টাকা। ভিসা, পাসপোর্ট, অনেক ঝামেলা, পুলিশ ভেরিফিকেশন, পারমিশন হলে বয়স হয়ে গেলে আর পারমিশন হবে না। মক্কা শরীফ, মদিনা শরীফ যেতে গেলে অনেক ঝামেলা। কিন্তু আল্লাহ পাক যদি আমাকে পাখি বানিয়ে দিতেন, আমি মদিনা শরীফে আমি রসুলকে ভালোবেসে সারাদিন মদিনা শরীফের চক্কর কাটাতাম, রওজা মুবারকের ধুলোবালিগুলো আমি আমার ডানা দিয়ে পরিষ্কার করতাম। আমি মদিনার অলিতে গলিতে মসজিদে নববী শরীফ, যে মসজিদে আমার বিশ্ব নবী ইমামতি করেছেন, সেই মসজিদে নববী শরীফের আজান শুনতাম। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
ডানা মেলে সাফ করিতাম নবীজির রওজার মেম্বারের বালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। হৃদয় শীতল করা সে মদিনার বাতাস, হৃদয় শীতল করা সে মদিনার বাতাস, জুড়িয়ে যাবে মনের জ্বালা পেলে সুবাস, জুড়িয়ে যাবে মনের জ্বালা পেলে সুবাস, মিটবে পিপাসা দেখিলে নবীর রওজার জালি। জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
মিটবে পিপাসা দেখিলে নবীর রওজার জালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। তিন রজনী থাকতাম চে নবীজির রওজার মেম্বারের পানে, তিন রজনী থাকতাম চে নবীজির রওজার মেম্বারের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে।
সুবহানাল্লাহ।
তিন রজনী থাকতাম চে নবীজির রওজার মেম্বারের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে।
সুবহানাল্লাহ।
গুনগুনিয়ে পাঠ করিতাম, গুনগুনিয়ে পাঠ করিতাম আমি দরুদের ডালি, গুনগুনিয়ে পাঠ করিতাম আমি দরুদের ডালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়িতাম আমি মদিনার আসমান, সুরে সুরে উড়িতাম আমি মদিনার আসমান। ডানা মেলে সব করিতাম নবীজির রোজার মেম্বারের বালি, ডানা মেলে সব করিতাম নবীজির রোজার মেম্বারের বালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন নবীর উম্মত বানিয়েছে। বিশ্ব নবীকে পূর্ণিমা চাঁদনি রাত্রিতে একবার বিশ্ব নবীকে হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি পূর্ণিমার চাঁদনি রাত্রিতে একবার বিশ্ব নবী এবং আমি দুজনে একটু বাড়ির বাইরে ছিলাম। আমি আয়েশা, আমার মনটা চাইলো একবার আমার নবীর সৌন্দর্যের পরীক্ষা আমি একবার নিই। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন পূর্ণিমা চাঁদনি রাত্রিতে আমার দয়ার নবীর সঙ্গে আম্মা জান আয়েশাতুল হুমায়রা দাঁড়িয়ে রয়েছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা হুজুর বলছেন, আমি একবার পূর্ণিমা চাঁদের দিকে তাকাচ্ছি আর একবার আমার রসুলের নূরের চেহারা মোবারকের দিকে দেখছি। আমি আয়েশা সিদ্দিকা, আমি আল্লাহর কসম করে বলতে পারি, পূর্ণিমা চাঁদের চেয়েও আমার রসুলের নূরের চেহারা মোবারকটা বেশি সুন্দর।
সুবহানাল্লাহ।
কারণ পূর্ণিমা চাঁদ তো আলো পেয়েছে, জ্যোতি পেয়েছে আমার নবী পাকের নূরের ওসিলায়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাদিস শরীফটা রয়েছে মস্ত বড় মুহাদ্দিস ইমাম ইবনে হাজার হাইসামি রহমাতুল্লাহ আলাইহির লেখা আন-নি'মাতুল কুবরা আলাল আলাম এই কিতাবের মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা হুজুর বলছেন, আমার বিশ্ব নবীকে আল্লাহ এত সুন্দর বানিয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে এত সৌন্দর্য দিয়েছিলেন। আপনি আমি সবাই জানি ইউসুফ নবী দেখতে খুব সুন্দর ছিলেন, ইউসুফ নবী দেখতে সুন্দর ছিলেন, কিন্তু দুনিয়ার অন্যান্য মানুষের চেয়ে সুন্দর, কিন্তু আমার নবীর চেয়ে বেশি সুন্দর নয়। কারণ আমার নবী হলেন বেমিসাল নবী, আমার নবী হলেন বেনজির নবী। আমার নবীর সঙ্গে কারো তুলনা, কারো উপমা হয় না। বিশ্ব নবীর সঙ্গে তুলনা তো দূরের কথা, বিশ্ব নবীর সঙ্গে তুলনা করার কথা চিন্তাও করা যাবে না। আম্মাজান আয়েশা সিদ্দিকা হুজুর বর্ণনা করছে, ওই ইমাম ইবনে হাজার হাইসামি হুজুরের লেখা আর নি'মাতুল কুবরা আলাল আলামে এই হাদিস শরীফটা হযরতে আম্মাজান আয়েশা হুজুরের রেওয়ায়াত দিয়ে উদ্ধৃতি করে ওখানে ওই হাদিস শরীফটা সংকলন করা রয়েছে। আম্মাজান আয়েশা হুজুর বলছে, মিশরের যে সমস্ত সুন্দরী যুবতী নারীরা জুলাইখার কৌশল হিসাবে ইউসুফ নবীকে এক ঝলক দেখেছিল এবং হাতে শর্ত ছিল, একটা ফল দেওয়া ছিল, আনার ওই জাতীয় ফল দেওয়া হয়েছিল, একটা ছুরি দেওয়া হয়েছিল। যখন জুলাইখার বিরুদ্ধে, ঘটনাটা অনেক লম্বা, যখন জুলাইখার বিরুদ্ধে একটা অভিযোগ হলো যে একজন মিশরের সম্ভ্রান্ত সম্ভ্রান্ত মন্ত্রীর স্ত্রী হয়ে নিজের কৃতদাস গোলামের প্রেমে কেন এত পাগল, তার মানে অবৈধ প্রেম ভাববেন না। যুবক ছেলেরা বলে ইউসুফ জুলাইখা তার মানে নবীও প্রেম করেছেন না। ওই প্রেমের ঘটনাটা আল্লাহ পাক দেখিয়েছে কোরআন শরীফে বারো পারার শেষ এবং তেরো পারার শুরু মিলে সূরা ইউসুফের মধ্যে বর্ণনা করেছে। ওকে জুলাইখা সুন্দরী রূপসী নারী, সুন্দরী রমণী ইউসুফ নবীর মতো একজন যুবককে আকৃষ্ট করার চেষ্টা করেছে, কিন্তু জুলাইখার প্রেমটা ছিল ইউসুফ নবীর প্রতি, কিন্তু ইউসুফ নবী জুলাইখার সৌন্দর্য থেকে নিজেকে কন্ট্রোল করে ইউসুফ নবী আল্লাহর প্রেমে নিজেকে পৌত পবিত্র নিজের ক্যারেক্টারটাকে রেখেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। পজিটিভ দিকটা ভাবতে হবে। একজন যুবক মানুষ, জুলাইখা সম্ভ্রান্ত নারী, সুন্দরী নারী, বারবার প্রলোভন দেওয়া সত্ত্বেও ইউসুফ নবী নিজের চরিত্রটাকে হেফাজত করে জুলাইখাকে বলেছিল, তুমি আমার প্রেমে অবৈধ পাগল, অবৈধ প্রেম তুমি করতে চাও, কিন্তু আমি যাকে ভালোবাসি তিনি আমার আল্লাহ, আমি আল্লাহর প্রেমের পাগল। জোরে বলুন সুবহান
সুবহানাল্লাহ।
তো উদাহরণ দিতে গিয়ে বিশ্ব নবীর সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে যখন অভিযোগ উঠল, তখন সমস্ত মিশরবাসীর মুখটা বন্ধ করার জন্য বুদ্ধিমতী রানী জুলাইখা চিন্তা করলো যে একটা পরীক্ষা দেওয়া হোক, কিসের জন্য আমি পাগল, কত সুন্দর ইউসুফ, তাকে সামনে আমি সব সময় দেখছি, কারণ সে আমার কৃতদাস, আমার স্বামী মনিব নিয়ে এসেছে। অনেক লম্বা ঘটনা সংক্ষেপে বলছি। তখন এক পরামর্শ করে চিন্তা ভাবনা করলো, একদিন সমস্ত সুন্দরী যুবতী নারীদেরকে জুলাইখা তার অন্দর মহলে রাজপ্রাসাদে ডাকলো এবং শর্ত ছিল হাতে একটা ফল দেয়া হলো, ছুরি দেয়া হলো। শর্ত হলো জুলাইখা সঙ্গে করে ইউসুফ নবীকে একবার ওই মাঝখান থেকে হাঁটিয়ে নিয়ে যাওয়া হবে। শর্ত হলো ইউসুফ নবীকে এক ঝলক দেখবে, দেখতে দেখতে হাতের ফল কাটতে হবে। ওই সময় মিশরের সুন্দরী নারীরা যখন ফল কাটতে বসেছিল, লাইন দিয়ে সারিয়ে দিয়ে, মাঝখান থেকে জুলাইখা একবার ইউসুফ নবীকে এক ঝলক নিয়ে গিয়েছিল। ইউসুফ নবীর সৌন্দর্য দেখে সুন্দরী নারীরা এক ঝলক দেখে অবাক হয়ে গিয়েছিল, এটা কি মানুষ না ফেরেশতা? একজন পুরুষ মানুষ কি এত হ্যান্ডসাম হতে পারে, এত সুদর্শন, এত সুন্দর হতে পারে? তারা এক ঝলক ইউসুফ নবীর দিকে তাকিয়ে ওই শর্ত অনুযায়ী ফল কাটতে গিয়ে বেখেয়াল হলে প্রত্যেকেই নিজের হাত কেটে ফেলেছিল। যখন ইউসুফ নবীকে নিয়ে জুলাইখা চলে গেল, ইউসুফ নবীকে অন্দরমহলে রেখে ফিরে এসে দেখলো সকলের হাত থেকে রক্ত পড়ছে। জুলাইখা বলল, ওই মিশরের সুন্দরী নারীরা, তোমাদের তো ফল কাটতে বলেছিলাম, তোমাদের হাত থেকে রক্ত কেন বের হচ্ছে? তখন চেক করে দেখা গেল প্রত্যেকটা সুন্দরী যুবতী নারীরা ইউসুফ নবীকে দেখে তারা নিজেরা নিজেদের চোখকে বিশ্বাস করতে পারে না। আল্লাহ এত সৌন্দর্য একজন পুরুষকে দান করে থাকতে পারে। তারা ইউসুফ নবীর সৌন্দর্যে বিমোহিত হয়ে পাগলের মতো নিজেদের ফল কাটতে গিয়ে হাত কেটে ফেলেছিল। জুলাইখা বলেছিল, দেখো তোমরা এক মুহূর্ত দেখে যদি নিজেকে কন্ট্রোল না করতে পারো, আমি জুলাইখা চব্বিশটা ঘন্টা ইউসুফকে দেখছি, তাহলে আমার কি অবস্থা হচ্ছে? তখন সুন্দরী যুবতী রমণীরা বলেছিল, ঠিকই হ্যাঁ বোন জুলাইখা, তোমাকে আমরা অপবাদ দিচ্ছিলাম, সত্যিই কন্ট্রোল করা কঠিন। কিন্তু পরবর্তীতে জুলাইখার স্বামী মারা যাওয়ার পরে ইউসুফ নবী আবার জুলাইখা ইউসুফ নবীকে পেয়েছিল। তখন জুলাইখা তওবা করে হালাল ভাবে চেয়েছিল। আল্লাহর হুকুমে ইউসুফ জুলাইখার মিলন আল্লাহ হালাল ভাবে শাদী মোবারক সম্পাদন করানোর মাধ্যম দিয়ে হয়েছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এতে অনেক শিক্ষা পাওয়া যায়। হালাল ভাবে আল্লাহ পাক যদি নসিবে রাখে হবে, হারাম ভাবে চাইতে গেলে অসুবিধা আছে, চলবেও না। আর সুন্দরী নারীর হ্যাঁ ছলনাকে উপেক্ষা করে ইউসুফ নবী কন্ট্রোল করেছিলেন আল্লাহর মোহাব্বতে। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা হুজুর বলছে, ওই সমস্ত আমি আয়েশা, আমি আল্লাহর নামে কসম করে বলতে পারি যে সমস্ত সুন্দরী নারীরা মিশরের রমণীরা ইউসুফ নবীকে এক ঝলক দেখে ফল কাটতে গিয়ে নিজেকে কন্ট্রোল না করতে পেরে হাত কেটে দিয়েছিল, তারা যদি ইউসুফ নবীকে না দেখে আমার নবী হাবিবুল্লাহকে দেখতো, আমি আয়েশা আল্লাহর কসম করে বলি, আমার নবীকে আল্লাহ এত সৌন্দর্য দান করেছেন, মিশরের নারীরা হাত কাটার পরিবর্তে নিজেদের শরীর ক্ষত বিক্ষত করে ফেলতো, কলিজা কেটে ফেলতো, তবুও নিজেরা আমার নবীর সৌন্দর্য থেকে এক মুহূর্তের জন্য চোখ ফেরাতে পারতো না।
নারায়ে তাকবীর, সুবহানাল্লাহ।
আকবার। আমার নবীকে আল্লাহ পাক এত সুন্দর বানিয়েছিলেন। বিশ্ব নবী যখন হাসতেন, সংক্ষেপে দুটো একটি কথা বলবো, বারোটা পার হয়ে গেছে, জি হ্যাঁ শেষ তো করতে হবে, হ্যাঁ সংক্ষেপ করতে হবে, বারোটা দশ হয়ে গেছে, তো এমনি কম বেশি প্রায় দু ঘন্টা হতে যাচ্ছে।
মা বোনেরা তো উঠছেই না, ওয়াজ ওনারা শুনবেন এখনো।
হ্যাঁ এক কিছুক্ষণের মধ্যে শেষ করা হবে, কারণ বেশি কষ্ট দিয়ে তো শোনানো ঠিক নয়। হ্যাঁ খেতে হবে পরিমিত, পরিমিত আহার না করলে বমি হয়ে যাবে, তো সেটা করা চলবে না, কষ্ট হবে, কষ্ট দিয়ে ভালো কথা শোনানো যাবে না। ওয়াজ নসিহত তো চিরজীবন হবে, নবীর ঘটনা, আল্লাহর হুকুম, কোরআনের ঘটনা, হাদিসের ঘটনা বলে শেষ করা যাবে না, অলিয়া উলিয়াদের কাহিনী বলে শেষ করা যাবে না, কোরআনের ব্যাখ্যা হাদিস শরীফের বাণী বলে শেষ করা যাবে না। ওয়াজ নসিহত চিরজীবন হবে, শুনতে হবে, জানতে হবে, আমল করতে হবে। তো বিশ্বনবী যখন হাসতেন, আপনি আমি হাসি তো একদম অট্ট হাসি, দাঁত মুখ বের করে বাংলার পাঁচ করে হাসি। বিশ্বনবী যখন হাসতেন, নূরের ঠোঁট মোবারকের ফাঁক দিয়ে একটু নিজের হ্যাঁ সুন্দর নূরের দাঁত মোবারক যখন বেরোতো এক ঝলক, মনে হতো নূরের ঠোঁট ল্যাব মোবারকের ফাঁক দিয়ে যেন মণিমুক্তর মণিমুক্তর দানা বের হয়ে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা সারাদিন অপেক্ষা করতেন, খিদের জ্বালা, অনেক দরিদ্র অবস্থা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বিশ্বনবীর শুধুমাত্র একটু মুচকি হাসি, যেটাকে তাবাসসুম বলা হয়, অনেক বাচ্চা মেয়েদের নাম হয় কি তাবাসসুম। তাবাসসুম যে হাসিটা বিশ্ব নবী হাসতে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি মোবারকটা দেখার জন্য সাহাবায়ে কেরাম উদ্গ্রীব হয়ে থাকতে। বিশ্ব নবীর শরীরের আপনার জুলফি মোবারক, যে বাবরি চুল রাখে দেখবেন অনেক সুন্দর লাগে, এত কালো ছিল ওই জুলফিটা, যখন একবার ওই বাবরি চুলটা নাড়িয়ে দিতেন তখন মনে হতো ঘোর অন্ধকার মেঘের মতো এত ঘোর নিকষ কালো হয়ে যেত। বিশ্বনবীর শরীর মোবারক থেকে যখন ঘাম ঝরতো, আপনার আমার শরীর থেকে ঘাম ঝরলে গড়িয়ে যায়, ঘামটা দেখতে চেহারাটা কেমন বিকৃত লাগে, আর শরীরে দুর্গন্ধ হয়, আতর লাগাতে হয়, সেন্ট মাখতে হয়। বিশ্বনবীর শরীর মোবারক থেকে যখন কপাল মোবারক থেকে পসিনা মোবারক ঝরতো, পেশানি মোবারক থেকে এত সুন্দরভাবে ঝরতো, মনে হতো যেন কপাল মোবারক থেকে মণি মুক্তোর দানা একটা একটা করে মণি মুক্তোর ফোঁটা ঝরে পড়ছে।
সুবহানাল্লাহ,
আপনি আমি শরীর ঘেমে গেলে গন্ধ হয়, দুর্গন্ধ হয়। বিশ্বনবীর শরীর মোবারক থেকে যখন ঘাম বের হতো, পসিনা মোবারক ঝরতো, তখন বিশ্ব নবীর ঘাম মোবারক পসিনা মোবারক থেকে একটা খুশবু বের হতো। ওই খুশবুটা তামাম বিশ্ব জগতে সবচেয়ে দামি খুশবু, মিসকে আম্বার জান্নাতি খুশবু, সেই খুশবুর চেয়েও অনেক ভালো খুশবু।
সুবহানাল্লাহ,
আপনি আমি তো খুশবু লাগিয়ে নিজেদের দুর্গন্ধ দূর করি, আর বিশ্ব নবীর শরীরের ঘাম মোবারক সাহাবায়ে কেরামরা তুলে রাখতেন, পরবর্তীতে ওটা আতর হিসাবে ব্যবহার করতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির জোরে হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, রহমতে আলম নবী নূরে মুজাসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতেরি পাতায় পাতায় লেখা নবীর নাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
রহমতে আলাম নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জানো মানো শোনো কেমন আমার নবীজি, জানো মানো শোনো কেমন আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য পাগল হলো সারা বিশ্ববাসী। আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতেরি পাতায় পাতায় লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম।
সুবহানাল্লাহ,
উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, অবাক হয়ে গেলেন যত সাহাবায়ে কেরাম, অবাক হয়ে গেলেন যত সাহাবায়ে কেরাম। রহমতে আলাম নবী নূরে মুজাসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আরো শুনবানি আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতেরি পাতায় পাতায় লেখা নবীর নাম। রহমতে আলাম নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। দরুদ শরীফ।